সেই বিভাজনে ক্ষমতায় টিকে থাকতে হলে আগামী নির্বাচনে পাশ করতে হলে অনেক দল আছে বিএনপি ছাড়া যাদের আসলে পেশি শক্তি নাই একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনেও একজন চেয়ারম্যান প্রার্থী হইতে গেলে প্রত্যেকটা নির্বাচনী যে কেন্দ্র আছে সেখানে এজেন্ট দিতে হয় ভোটটা ঠিকমতো করাইয়া ফলাফলটারে নিয়ে আসতে হয় এখন এরকম সক্ষমতা কয়জনের আছে বিএনপি ছাড়া এই মুহূর্তে নাই এখন ছাত্ররা নতুন রাজনৈতিক দল করছে গতকালকে উপদেষ্টা আসিফ মাহমুদ এক বক্তব্য দিয়ে আজকে আমার বদলাই ফেলছে যে তারা হুরাতে দিছিলাম পুরোটা বলি নাই কালকে বললো যারা আওয়ামী লীগের অন্যায় করে নাই অপরাধ করে নাই তারা নির্বাচনে আসতে পারবে আজকে সে বলতেছে আমি আসলে মানে পুরোটা খুইলা বলতে পারি নাই মেইন কথা হচ্ছে আমি আওয়ামী লীগের নির্বাচনে চাই না আওয়ামী লীগের নামও নিশ্চিহ্ন করে দিতে হবে আচ্ছা যদি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয় তাহলে মাঠ পর্যায়ে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ কিন্তু ডাক ডাকবে লোকালি আওয়ামী লীগের সময় শুধুমাত্র নির্বাচন আসলে বিএনপি এবং জামাতের নেতাদের দাম বাড়তো কর্মীদের দাম বাড়তো আমি লোকাল আওয়ামী লীগের নেতার সাথে বিএনপি নেতা কর্মীদের সক্ষতা ছিল কেন নির্বাচনকে কেন্দ্র করা হোক সেটা মার্কার প্রার্থী অথবা বিদ্রোহী প্রার্থী এখন জাতীয় নির্বাচন বলেন স্থানীয় সরকার নির্বাচন বলেন ছাত্ররা শতভাগ চাইছে তারা ক্ষমতায় যাবে আসিফ যেমন এখন মন্ত্রী পর্যায়ে ঘুরতেছে তার চিন্তা আমি মন্ত্রী হব নাহিত চান্স সবাই চান্স খুঁজতেছে এখন এই চান্সের মধ্যে বাংলাদেশে সর্ববৃহৎ একটা শক্তি আওয়ামী লীগ এই শক্তিটা এখন মাটির নিচে হান্দায় আছে বাট তাদেরকে ডাকলে কিন্তু তারা বের হয়ে আসবে কারণ লোকালি অনেক জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে আছে আবার বিএনপিও সবার সাথে গণহারে মিশামিশি করতেছে না লোকালি সম্পর্ক ভালো আমাদের প্রত্যেক এলাকাতে কিন্তু নির্বাচন ইস্যুতে এখন একদল আরেক দলে ঘায়ল করার জন্য রাজনৈতিক মাঠে অনলাইন মাঠে রাজপথের মাঠে আপনি দেখবেন যে দরকার পড়বে আবার এটা বিএনপি ডাক জামাতের তারা ডাক দিক বৈষম্য বিরোধীরা ডাক দিক যারাই ডাক দিক ইতিমধ্যে কি অভিযোগ আসে না যে বৈষম্য বিরোধীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কমিটিগুলা করছে এখানে ছাত্রলীগের অনুপ্রবেশ ঘটছে জামাতের মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে বিএনপির মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে বাকি আছে কোথাও বাকি নাই নির্বাচনের সময় দরকার কি ক্ষমতা কে মার্কা পাইলো কে না পাইলো জরুরি না এলাকাবাসীদের ডাক দে ডাক দিয়ে একটা টিম বানাই ফেলে আর এখন যেই যুদ্ধযুদ্ধ একটা ভাব তৈরি হচ্ছে বিশেষ করে সরকারি দল আমরা যাদেরকে দেখছি বৈষম্য বিরোধী বা নতুন যে দলটা আসতেছে জাতীয় নাগরিক কমিটি এই দলটার বিপরীতে যে দলগুলো দাঁড়াচ্ছে মাঠে কিন্তু শক্তি লাগবে সরকারের আইন শৃঙ্খলা বাহিনীরা একযোগে জাতীয় নির্বাচন করে আনবে একটা লোকাল এরিয়াতে এই মুহূর্তে ডক্টর সরকার জীবনও বাড়বে না সম্ভব না আপনি এখন আওয়ামী লীগের গণহারে জেলে পুরাচ্ছেন মাঠে কিন্তু বিএনপি জামাত খুল্লাম খুল্লা আছে আর এখন যে মপ টপ করতেছে যাদেরকে দেখতেছেন তারা কি আওয়ামী লীগ ন তো তাদের সামনে তো সেনাবাহিনী অসহায় আমরা দেখছি বত্রিশে দেখে নাই তো নির্বাচনের সময় সবাই তো চাবে ভাই আর আমাদের পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে ভাই নিজের জীবন বাঁচানো ফরজ এই অস্থিতিশীল পরিবেশ আওয়ামী মাঠে নামার জন্য চান্স দিবে দাম বাড়বে ডাক পড়বে আপনি দেখেন নির্বাচনটা সময় আপনার লোকাল এরিয়াতে আসলে কি ঘটবে আমি জানি না কারণ ক্ষমতা আবার অদ্ভুত জিনিস শেখ হাসিনা ক্ষমতার জন্য অনেক কিছু করছেন এখনো ক্ষমতায় যাওয়ার জন্য আমরা অনেক কিছু দেখা শুরু হয়ে গেছে সাত মাসের মাথায় এসে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং কি যৌথ বাহিনী সেনাবাহিনী তাদের সমন্বয়ে যে অপারেশন চলছে সেই অপারেশনে আপনার প্রথমবারের মতো দুইজন নিহত হয়েছে ক্রস তো এই ব্যাপারে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে আইসিআর থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে ঘটনার গতকালকে রাতে মোহাম্মদপুরের বসিলায় হঠাৎ করে রাতে আচমকা গুলির শব্দ শুনেছে স্থানীয় এলাকাবাসী আর এরপর সকাল হতে আমরা আপডেট দেখলাম যে রাজধানী মোহাম্মদপুর বসিলার চল্লিশ ফিট এলাকায় যৌথ বাহিনীর অভিযানে দুইজন নিহত হয়েছে এই মুহূর্তে তাদের মরদেহ সোহরি মেডিকেল কলেজ হাসপাতালে আছে তো কারা নিহতদের মধ্যে একজন হচ্ছেন ভোলার চরফেশন উপজেলার নুরাবাদ গ্রামের কারা কারা আছেন একটু জানাবেন এলাকাটা চিনেন কিনা ওই গ্রামের মোহাম্মদ শাহজাহান আলীর ছেলে মিরাজ হোসেন যার বয়স হচ্ছে পঁচিশ বছর তিনি মোহাম্মদপুর চাঁদ উদ্যান এলাকার আট নম্বর রোডের বাড়িতে ভাড়া থাকত অন্যজন শরীয়তপুরের গোসাইর হাটের দেশভুয়াই গ্রামের আব্দুস সত্তারের ছেলে মোহাম্মদ জুম্মন যার বয়স হচ্ছে ছাব্বিশ চাঁদ উদ্যান এলাকার পাঁচ নম্বর রোডে হুজুরের বাড়ির ভাড়াটিয়ে ছিল এই জুম্মন আর এই ঘটনায় গ্রেপ্তার পাঁচজনের মধ্যে আলামিনের বাড়ি হচ্ছে বরিশালে তার বাবার নাম রহিম এছাড়া যারা গ্রেপ্তার হয়েছেন আব্দুর রবের ছেলে তাদের বাড়িও ভোলা মোহাম্মদ হোসেন মোহাম্মদ জলিলের ছেলে মিরাজ মোতাহারের ছেলে মুমিনুল এবং সাইদকার ছেলে মোহাম্মদ মেহেদি ডিউটি অফিসার বলছেন যে চাঁদ উদ্যানের লাউতলায় কিছু শীর্ষ সন্ত্রাসী বৈঠক করছে এমন তথ্য ছিল যৌথ বাহিনীর কাছে আর এর পরপরই যৌথ বাহিনীর একটি দল সেখানে গেলে আপনার সন্ত্রাসীরা যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে তাদের উপর আচমকা গুলি চালায় এতে সেনাবাহিনীর সদস্যরাও পাল্টা গুলি চালায় এভাবে দুই থেকে তিন মিনিট গোলাগুলি হয় এক পর্যায়ে পাঁচজন সন্ত্রাসী চিৎকার করে আত্মসমর্পণ করে আর আত্মসমর্পণকারীদের গ্রেপ্তারের সময় তাদের দুই সহযোগীর গুলিবিদ্ধ মরদেহ পাওয়া গেছে এছাড়া তাদের কাছ থেকে একটি রিভলভার কিছু গুলি পাওয়া যায় আটক পাঁচজনকে থানায় নেওয়া হয়েছে তবে আমরা তাদের এর রাজনৈতিক কোন পরিচয় আপাতত এ পর্যন্ত আসে নাই আইন শৃঙ্খলা অনেকেই প্রশংসাও করছেন কেউ কেউ সমালোচনা করছেন তো যারা আপনার মোহাম্মদপুরের বসিলায় এই সন্ত্রাসীদের বিভিন্ন রকম অপকর্মে দিনে দুপুরে প্রকাশ্যে চিন্তায় কোপাকুপি ব্যবসায়ীদের কাছে চান্দাবাজি নানান ধরনের সিন্ডিকেট গড়ে উঠেছিল প্রত্যেকটা মানুষ বলছে যে একদম ভালো হয়েছে দুই চারটারে ফালাই দিছে এলাকার মানুষ শান্তিতে থাকবে আর সন্ত্রাসীদের কোনো রাজনৈতিক পরিচয় নাই সে যেই দলেরই হোক তা আমিও মনে করি সারা বাংলাদেশে এরকম অসংখ্য সন্ত্রাসী আছে এদের কারণ এলাকাতে মানুষ মানে শান্তি পায় না এরকম আরো কিছু ফালাই দেখ মানবাধিকার কর্মীরা কি বলবে ডাজ ফ্যাক্ট খেলা চলুক ভালো থাকুন মানে কাউরে গনার টাইম নাই। এমন একটা কিন্তু তিনি সবসময় থাকেন সমন্বয়া সাংবাদিক ইলিয়াস কিন্তু একের পর এক ফোকাস করছেন অনেক কিছু প্রকাশ করছেন তবে আমি সাংবাদিক ইলিয়াস ভাইকে একটা কথা বলতে চাই যে আপনি যে ছবিটা দিচ্ছেন সাইফুল ইসলামের এটা সম্ভবত তেরোই ফেব্রুয়ারি দুই হাজার বিশের একটা ছবি ছাত্রলীগের আহ সভাপতি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি আল নাহিয়ান খান জয়ের সাথে এই সাইফুল একজন বড় ধরনের সমন্বয়ক এখন তো তিনি বলছেন যে এই সমন্বয়ক থেকে সাবধান